আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের এই সুন্দর মাস্ক কানেক্টরটি তৈরি করে দেখাবো। তো ভিউয়ার্স, বেশিক্ষণ আমরা কিন্তু মাস্ক কানে পরে রাখলে ব্যথা অনুভব করি, কিন্তু এই মাস্ক কানেক্টরটির সাহায্যে আমরা যদি মাস্ক পরি তাহলে কিন্তু দীর্ঘক্ষণ মাস্ক পরা যায়। তো ভিউয়ার্স, আমি এটি তৈরি করেছি সামারিয়ান সুতা দিয়ে, আর কাটা নিয়েছি টু এম এম কাটা। তো প্রথমে আমি এখানে একটি স্লিপ not দিয়ে নিচ্ছি। এখন আমি এখানে চারটি চেইন করে নিব। তো এক নাম্বার চেইনে আমি একটি ডাবল ক্রোশেট করে নিব। এখন আমি এখানে চারটি চেইন করব। চারটি চেইন, এই যে দেখেন এখানে কিন্তু আমার একটি গড় তৈরি হয়েছে। এই গড়ের ভিতরে মূলত আমি ফুলগুলো তৈরি করব। তো এখন আমি কাঁটাটার মধ্যে সুতাটা দুইবার পেঁচ দিয়ে স্পেসটার মধ্যে আমি এখানে একটি ট্রিপল ক্রোশেট করে নিচ্ছি। তো এখানে আমি আরও দুটি ট্রিপল ক্রোশেট করে নিব। কাঁটাটার মধ্যে সুতাটা দুইবার পেঁচ দিবে এবং দুটি দুটি করে লুপ ফেলে দিব। এভাবেই ট্রিপল ক্রোশেট করতে হয়। তো ভিউয়ার্স, আমি এখানে তিনটি ট্রিপল ক্রোশেট করে নিয়েছি, আর এখানে চারটি চেইন সহ আমার এখানে টোটাল এখানে চারটি ট্রিপল ক্রোশেট হয়েছে। তো এখন আমি আবার এখানে চারটি চেইন নিব, নিয়ে এই যে স্পেসটা আছে এখানে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। তো আমার এখানে পাঁচটি ট্রিপল ক্রোশেট কাউন্ট হবে। এই যে দেখুন একটি পাপড়ির মতো তৈরি হয়েছে। তো আমি এভাবে করে এই পাপড়িগুলো করে নেব। তো এখন আমি আবার এখানে চারটি চেইন করে নিচ্ছি। চারটি চেইন করে আমি এখানে আবার এখানে তিনটি ট্রিপল ক্রোশেট করে নিব। একটি ট্রিপল ক্রোশেট করে নিয়েছি, দুটি ট্রিপল ক্রোশেট করে নিয়েছি, তিনটি ট্রিপল ক্রোশেট করে নিয়েছি, চারটি ট্রিপল ক্রোশেট করে নিয়েছি। তো আমার এখানে দেখেন এখানেও কিন্তু আমার চারটি চেইন সহ এখানে পাঁচটি ট্রিপল ক্রোশেট হয়েছে। তো ভিউয়ার্স, এখন আমি এখানে নয়টি চেইন করব।
নয়টি চেইন করে নিয়েছি। এখন নিচ থেকে আমি এক দুই তিন চার পাঁচ, পাঁচ নাম্বার চেইনের ভিতর স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। পাঁচ নাম্বার চেইনের ভিতর স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। এখন আমি এখানে চারটি চেইন করব, এক দুই তিন চার, চারটি চেইন করে এখানে এক নাম্বার চেইনের ভিতর আমি আবার স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। এখন এই যে এখানে দেখেন একটি স্পেস তৈরি হয়েছে, এই স্পেসটাতে আমি এখানে ট্রিপল ক্রোশেট করব। একটি ট্রিপল ক্রোশেট, আবারও আমি এখানে একটি ট্রিপল ক্রোশেট করব, দুটি ট্রিপল ক্রোশেট। তো এখানে আমার চারটি হয়েছে। এখন আমি এখানে চারটি চেইন করব, এক দুই তিন চার, চারটি চেইন করে এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। তো আমার এখানে কিন্তু এখানে আরেকটি পাপড়ি হয়ে গেল। তো আমি এখানে আবার চারটি চেইন করে নিচ্ছি। চারটি চেইন করে এখানে আমি আবার ট্রিপল ক্রোশেট করে নিব। একটি ট্রিপল ক্রোশেট, দুটি ট্রিপল ক্রোশেট, তিনটি ট্রিপল ক্রোশেট, চারটি ট্রিপল ক্রোশেট। তো এখানে আমি আবার এখানে এখানে আমি পনেরোটি আর বারোটি চেইন করব। তো পনেরোটা চেইন করে পনেরোটা ঘরের মধ্যে আমি আঙ্গুল দিয়ে চেপে ধরবো, বা আপনারা কিন্তু কোনো চিহ্ন দিয়ে রাখতে পারেন কোনো কিছু দিয়ে। তো আমি এভাবে পনেরোটা চেনের মাথায় এভাবে আমি আঙ্গুল দিয়ে ধরবো। তারপর আমি এখানে আর বারোটি চেইন করব।
এখন আমি যে পনেরো নাম্বার চেইন, এটার মধ্যে স্লিপ স্টিচ দিয়ে এখানে আমি জয়েন করে নিব। তারপর নিচ থেকে আরও পাঁচটা চেইনে আমি এভাবে স্লিপ স্টিচ করে আসব। পাঁচটা চেইনে আমি স্লিপ স্টিচ করে নিয়েছি। এখন আমি এখানে দশটি চেইন করব। দশটি চেইন করে এখানে আমি ট্রিপল ক্রোশেট করব। মানে আমার এই পাশে দুটো পাপড়ি আর ওই পাশে দুটো পাপড়ি হয়েছে, তো আমার আরও এই পাশে দুটি পাপড়ি আর ওই পাশে দুটি পাপড়ি করতে হবে। তো এখানে আমি একটি ট্রিপল ক্রোশেট করে নিচ্ছি। তারপর এখানে আমি আরও তিনটি ট্রিপল ক্রোশেট করে নিব। দুটি হয়েছে, তিনটি, কারণ একটা পাপড়িতে আমার চারটি চেইন সহ মানে পাঁচটা ট্রিপল ক্রোশেট হয়। তো এখন আমি এখানে চারটি চেইন করব। চারটি চেইন করে এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। তো আমার কিন্তু এখানে একটি পাপড়ি তৈরি হয়ে গেল। তো এই ঘরে আমার এখানে তিনটি পাপড়ি হয়েছে। এখন আমি আরেকটি পাপড়ি করার জন্য এখানে চারটি চেইন নিচ্ছি, নিয়ে আমি এখানে আবার ট্রিপল ক্রোশেট করব, তিনটি ট্রিপল ক্রোশেট করব। একটি ট্রিপল ক্রোশেট করে নিয়েছি, দুটি ট্রিপল ক্রোশেট করে নিয়েছি, তিনটি ট্রিপল ক্রোশেট করে নিয়েছি। এখন আমি আবার চারটি চেইন নিব। এক, দুই, তিন, চার, চারটি চেইন নিয়ে এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব।
এখন আমি ওই পাশে ওই ঘরে ট্রিপল ক্রোশেট করব। একটি ট্রিপল ক্রোশেট করে নিয়েছি। এখানে আমি আরও তিনটি ট্রিপল ক্রোশেট করব। দুটি ট্রিপল ক্রোশেট করে নিয়েছি, তিনটি ট্রিপল ক্রোশেট করে নিয়েছি, চারটি ট্রিপল ক্রোশেট করে নিয়েছি। এখন আমি চারটি চেইন করব। চারটি চেইন করে এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। তো আমার এই পাশে তিনটি পাপড়ি হয়েছে, তো আমার আরও একটি পাপড়ি করা লাগবে। তো আমি এখানে চারটি চেইন করে নিচ্ছি। তারপর এখানে আমি ট্রিপল ক্রোশেট করব। একটি ট্রিপল ক্রোশেট, দুটি ট্রিপল ক্রোশেট, তিনটি ট্রিপল ক্রোশেট। এখন আমি এখানে চারটি চেইন করব। চারটি চেইন করে এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। এখন আমি এখানে আবার পনেরোটি চেইন করব। সেমভাবেই ওই পাশেরটা যেভাবে করেছি ঠিক এভাবেই আমি এখানে পনেরোটি চেইন করব। তারপর পনেরোটি চেইনের মাথায় ধরবো, ধরে আবার আমি এখানে বারোটি চেইন করব। বারোটি চেইন করে এখানে পনেরোটি চেইনের মাথায় আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। তারপর নিচ থেকে আরও পাঁচটি চেইনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে যাব। এখন আমি দশটি চেইন করব।
দশটি চেইন করে এই যে চার নাম্বার চারটি চেইনের যে মাথা আছে এখানে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব এবং একটি চেইন নিয়ে সুতাটাকে একটু বাড়তি করে কেটে নিব। তো ভিউয়ার্স, আমার কিন্তু অলরেডি মাস্ক কানেক্টর তৈরি হয়ে গিয়েছে। এখন আমি বাড়তি সুতাটা পিছনের দিকে গেঁথে দিচ্ছি। আর এই মাস্ক কানেক্টরগুলো কট সুতা দিয়ে করলে অনেক বেশি সুন্দর হয়। তো আমার কাছে কট সুতা ছিল না, সেজন্য এরকম আঁকা বাঁকা হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।